পঁচিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এ বিষয়ে কোনো ধরনের কার্যকর কার্যকর উদ্যোগ গ্রহণ করা না হলে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখ রোববার সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহ শিক্ষকরা একযোগে সকাল এগারোটা তিরিশ থেকে মানববন্ধন কর্মসূচি পালন করবে। পরীক্ষা সমূহ কর্মসূচির আওতামুক্ত থাকবে। আগামী আঠাশে মে দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহ শিক্ষকরা একযোগে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা কর্মবিরতি পালন করবে। পরীক্ষা সমূহ কর্মবিরতির আওতামুক্ত থাকবে। এই সময়ের মধ্যে দাবি না মানা হলে আগামী চৌঠা জুন দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহ শিক্ষকরা একযোগে অর্ধ দিবস কর্মবিরতি পালন করবে। পরীক্ষা সমূহ কর্ম কর্মবিরতির আওতামুক্ত থাকবে। এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কার্যকরী কোনো উদ্যোগ গ্রহণ না করা হলে ওই দিনই আন্দোলনের বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে।
আমরা পোলাইট, হাম্বল, সফট, ডেমোক্রেটিক, আমরা কতগুলো প্রথা মেনে চলি। আমরা সমাজটাকে, বিশ্ববিদ্যালয়গুলোকে স্থিতিশীল রাখতে চাই, অগ্রসরমান হওয়ার আমরা যে প্রগতিশীল বাংলাদেশ, সেই বাংলাদেশকে দেখতে চাই। কিন্তু যারা আসলে এই এরা কারা, এই মহল, আমরা তো প্রশাসনের উচ্চ পর্যায়ে বা যারা পলিসি মেকিং এ আছেন, আমরা তো সেই জায়গাটার সাথে সরাসরি সম্পৃক্ত নই। ফলে কোন মহল কিভাবে করছেন, মহলের তো অনেক মহলই থাকে সরকারের সাথে, কাদের লাভ বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করবে, কেউ কি উদ্দেশ্য প্রণোদিতভাবে অস্থিতিশীল করতে চান কিনা সেটি নিশ্চয়ই বর্তমান সরকার খতিয়ে দেখবে। এবং ওই যে যে প্রশ্ন করেছেন কেন শিক্ষকদের উপর এইভাবে খড়গগ্রস্ত হন, কারণ শিক্ষকরা একটা ধৈর্যের পরিচয় দেন, ধৈর্যের পরিচয় দেয় আমাদের ছাত্রদের স্বার্থ কথা মেনে, এই বৃহত্তর সমাজের কথা চিন্তা করে এবং আগামীর বাংলাদেশ একটা যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন, আমরা সেই জায়গাটায় কোনোভাবে ব্যত্যয় ঘটুক সেটি চাই না। কিন্তু আজকে আমাদের মতো অত্যন্ত নমনীয়, শান্ত, ধীর স্থির, অল্প বেতনে সর্বোচ্চ মেধাবী হয়ে ওয়ার্ল্ড র্যাঙ্কিং, গ্লোবাল র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করে বিদেশে আমরা যে কোনো কেউ থেকে যেতে পারতাম বা আজকেও যে কোনো হ্যান্ডসাম অ্যামাউন্টের চাকরি আমরা পেতে পারি। আমি নিজের উপর আত্মপ্রত্যয়ী হয়ে এই কথা বলতে পারছি, কিন্তু সেটি আমরা করিনি। কেন করিনি? কারণ এই যে বলা হলো তিরিশ লাখ শহীদ, দু লাখ নারী থেকে ছয় লাখ নারী নির্যাতিত রক্তে ঘামের বাংলাদেশ, এই যে শহীদরা আমাদের সামনে আছেন, তাদের প্রতি আমাদের যে ঋণ, সে ঋণ আমরা শোধ করতে চাই। এবং সেটি লক্ষ্য হচ্ছে আমাদের মেধা, আমাদের জ্ঞানকে এই বিশ্ববিদ্যালয়, এই বাংলাদেশের জন্য আমরা প্রয়োগ করতে চাই। এখন এটি যদি কেউ বাধা দেয় অন্তরালে থেকে, সেটির দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাচ্ছি। আমরা সেটাই বলবো, কারণ আমরা তো পলিসি মেকিং এ নেই, ফলে আমরা কোনো পার্টিকুলার গ্রুপ বা পার্টিকুলার সেক্টর যারা আছেন সেটি তো আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, কিন্তু আমরা শুধু আপনাদের আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি একটি চক্র কি আসলে অস্থিতিশীল করতে চাচ্ছি কিনা। এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন আজকে এতটা মনোপীড়ন, কেনটা মর্যাদার হানি ঘটছে? যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু আমাদের স্বায়ত্ত শাসন দিয়েছেন, আমাদের আত্মমর্যাদা দিয়েছেন, বঙ্গবন্ধুর ভাষায় সবচেয়ে বড় investment, education is the best investment sector.
প্রত্যেকটা সংস্থারই নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে তাদের মধ্যে কয়েকটি বিশ্ববিদ্যালয়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বায়ত্তশাসন দিয়ে গেছেন, চারটি বিশ্ববিদ্যালয়কে, এবং পরবর্তীতে ওভার the time বিশ্ববিদ্যালয়গুলি হয়েছে। তো বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয়গুলি গড়ে উঠেছেন এবং অন্যান্য যে সংস্থার কথা বলছেন তাদেরও নিজস্ব কর্ম পলিসি, কর্মপন্থা এবং সরকারের বিভিন্ন প্রয়োজনে সেসব প্রতিষ্ঠানগুলি নিজস্ব আইনের মধ্যে দিয়ে তৈরি করেছে। তো অন্য কারা কি বৈষম্যের শিকার হলো এটা আমরা অ্যানালাইসিস করা আমরা সমীচীন মনে করি না। কারণ হলো আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়েই আমরা শুধু সরকারের কাছে আমরা সবিনয় বিষয়টাকে উপস্থাপন করতে চাই। কারণ হলো আমরা শুধু একটি কথা বলতে পারি যে কিছু কিছু স্বায়ত্তশাসিত সংস্থা আছে যেখানে অন্যদের তুলনায় কিছুটা আলাদা থাকতে পারে, তো সেই সেই জন্য তাদের জন্য আলাদা আলাদা পলিসি হওয়ার সুযোগ রয়েছে। এখন যদি সরকারের কোনো পলিসি অ্যাপ্লাই করতে হয় ওভারঅল যেসব কর্মকর্তা কর্মচারী বা চাকরিজীবী আছে তাদের জন্য, তাহলে সেক্ষেত্রে একই মানে পদ্ধতিতে সবাইকে আনার সুযোগ রয়েছে। সেই কথাগুলোই আমরা বলছি। আমরা আপনারা দেখেছেন যে আমাদেরকে এর আগে অতীতে অবনমন করা হয়েছিল এবং আপনারা নিশ্চয়ই আমাদের যে তুলনামূলক আলোচনাটি সেটার মাধ্যমে বুঝতে পারছেন যে আমরা সুস্পষ্টভাবে বিশ্ববিদ্যালয় শিক্ষকরা নানানভাবে আর্থিকভাবে এবং সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবে।